আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার ৬ মাসের কারাদণ্ড। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বাংলাদেশ খেলাফতে মজলিসের মাসব্যাপী কর্মসূচি। ১৯ জুলাই জাতীয় সমাবেশ সফল করুন, এমনটাই মন্তব্য করেছেন গোলাম পরোয়ার। নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই বললেন আমির খসরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আদালত অবমাননার মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকে ২ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বুধবার এই রায় দেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও গাইবান্ধার আওয়ামী লীগ নেতা শাকিল আহমেদের মধ্যে কথোপকথনের অডিও ভাইরাল হলে গত ৩০ এপ্রিল তাদের বিষয়ে ব্যাখ্যা চান ট্রাইব্যুনাল। তাদের হাজির হয়ে বা আইনজীবীর মাধ্যমে কথোপকথনের বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছিল। ২৫ মে নির্ধারিত তারিখে তারা হাজির হননি কিংবা আইনজীবীর মাধ্যমেও ব্যাখ্যা দেননি। পরে দুই আসামিকে সশরীরে হাজির হয়ে জবাব দেওয়ার জন্য সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। নির্দেশ অনুযায়ী দুটি সংবাদপত্রে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এরপরও তারা হাজির হননি। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশে ২২৭টি মামলা হয়েছে। শেখ হাসিনা গাইবান্ধা আওয়ামী লীগ নেতা শাকিল আহমেদের সঙ্গে কথোপকথনে বলেছেন, যারা মামলা করেছে তাদের মারার লাইসেন্স পেয়ে গেছি। এদের বাড়িঘর ভাঙচুর করার জন্য নির্দেশ দেন তিনি। পুলিশ কর্মকর্তাদেরও হুমকি দেন। কথোপকথনের মাধ্যমে তদন্ত সংস্থার কাছে স্পষ্ট হয়েছে, এরা দুজন সাক্ষীদের ভয়ভীতি দেখিয়েছেন, বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন। তদন্তকারী কর্মকর্তা মনে করেছেন, এর বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করলে সাক্ষীরা সাক্ষ্য দিতে ভয় পাবেন। জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উদযাপন ২০২৫ উপলক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সারা দেশে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর পুরানা পল্টনে দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এক জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন দলের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ এবং পরিচালনা করেন মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ। বাংলাদেশের খেলাফত মজলিস ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে ১১ জুলাই শুক্রবার দেশব্যাপী দোয়া দিবস এবং শহীদদের কবর জিয়ারত।
18 জুলাই শুক্রবার জুলাই আগস্ট গণহত্যার বিচার দাবিতে দেশব্যাপী বিক্ষোভ মিছিল। 5 আগস্ট সোমবার গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে দেশব্যাপী বিজয় র্যালি। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিসের সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ শ্রমিক মজলিস ও বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। খেলাফত ছাত্র মজলিস শহীদদের জীবনী প্রকাশ, ডকুমেন্টারি প্রচার, স্মৃতিচারণ অনুষ্ঠান ও অনলাইন পডকাস্ট সহ সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক বিভিন্ন আয়োজন পরিচালনা করবে। বৈঠকে উপস্থিত ছিলেন নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা কুরবান আলী, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, মুফতি শরাফত হোসাইন, মাওলানা তোফাজ্জেল হোসাইন মিয়াজি, সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা, বায়তুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক হারুনুর রশিদ ভূঁইয়া, মাওলানা নিয়ামতুল্লাহ, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম, অফিস সম্পাদক মাওলানা রুহুল আমিন খান, আইন বিষয়ক সম্পাদক মাওলানা শরীফ হোসাইন, সহ প্রশিক্ষণ সম্পাদক মাওলানা হাসান জুনাইদ, নির্বাহী সদস্য মাওলানা মুহসিন উদ্দিন বেলালী এবং মাওলানা মুর্শেদুল আলম সিদ্দিকী প্রমুখ। বাংলাদেশ জামায়াতে ইসলাম ঘোষিত জাতীয় সমাবেশ সফল করার জন্য সংগঠনের সর্বস্তরের জনশক্তি ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত 7 দফা আদায়ের মাধ্যমেই ছাত্র জনতার অভ্যুত্থানের সফলতা অর্জন করতে হবে। বৃহস্পতিবার বেলা 11টার জাতীয় সমাবেশ বাস্তবায়ন কমিটির এক বৈঠকে এসব কথা বলেন সেক্রেটারি জেনারেল। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিবাহী সময়ে জাতীয় সমাবেশ জাতীয়ভাবে অনেক গুরুত্বপূর্ণ। রক্তের বিনিময়ে স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করার পর অভ্যুত্থানের মূল উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে জামায়াতে ইসলাম জাতীয় সমাবেশের আয়োজন করেছে। আসন্ন জাতীয় সমাবেশ সফল করার জন্য সংগঠনের সর্বস্তরের জনশক্তি ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের সভাপতিত্বে ঐতিহাসিক জাতীয় সমাবেশ বাস্তবায়ন কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরী দক্ষিণ ও উত্তরের সেক্রেটারি যথাক্রমে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ এবং ডাক্তার রেজাউল করিম প্রমুখ।
এ সময় ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী ১৯ জুলাই দুপুর ২টায় রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় ঐতিহাসিক সমাবেশ সফল করে তোলার লক্ষ্যে প্রয়োজনীয় প্রস্তুতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ভোটার ও রাজনৈতিক দলগুলো চায় নির্বাচন দেশে একটি স্থিতিশীল অবস্থায় থাকুক, সুশৃঙ্খলভাবে নির্বাচন হোক, যেটার ক্রেডিট সবাই নিতে চায়, যার জন্য এই বিষয়ে কারো কোনো শঙ্কা থাকার কারণ নেই। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আসেন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনার সুসান রাইল। সৌজন্য সাক্ষাতে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এরপর বৈঠকের বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আমির খসরু। নির্বাচনের রোডম্যাপ ও নির্বাচন নিয়ে শঙ্কার কোনো জায়গা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, শঙ্কার জায়গা কিছু নেই। একটি জিনিস বুঝতে হবে, বাংলাদেশে নিরপেক্ষ সরকারের অধীনে যখনই নির্বাচন হয়েছে, নির্বাচনের পরিবেশ ভালো ছিল। বিগত দিনগুলোতে আপনারা দেখেছেন। এটা কিন্তু রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি চায়, স্থিতিশীলতা রক্ষা করতে চায়, আর ভোটাররা সবচেয়ে বেশি স্থিতিশীলতা রক্ষা করতে চায়। সুতরাং পুলিশ আর আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রটা এমন যে ভোটাররা এবং রাজনৈতিক দলগুলো চায় একটি স্থিতিশীল অবস্থা থাকুক। সংস্কার বিষয়ে আমির খসরু বলেন, সংস্কারের উদ্যোক্তা হচ্ছে বিএনপি, এখন থেকে নয়, অনেক আগে থেকেই। বাংলাদেশের সব সংস্কারের উদ্যোক্তা হচ্ছে বিএনপি। সুতরাং এবারও তাই হয়েছে। আমাদের ভিশন 2030 থেকে শুরু করে 27 দফা, 31 দফা, এটা জনগণের কাছে নিয়ে যাওয়া, বাস্তবায়নের জন্য একটি জাতীয় সরকার গঠন করা, এগুলো সব আলোচনায় এসেছে। এখন দ্রুত নির্বাচনের দিকে যাওয়াটাই দেশের জন্য গুরুত্বপূর্ণ। অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে কিনা সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ, আলোচনা হবে, এটাই স্বাভাবিক। এটা উঠে এসেছে যে বাংলাদেশের মানুষ বিগত 3-4টা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেছে ভোট দেওয়ার জন্য। বিশেষ করে নতুন জেনারেশন, যাদের বয়স 30 বা 30-এর আশেপাশে, তারা তো ভোটাধিকার মোটেই প্রয়োগ করতে পারে নাই। সারা দেশের মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে চাচ্ছে এবং এজন্য অপেক্ষা করছে। সুতরাং আমরা মনে করছি, ওরাও মনে করছে, সবাই আগামী নির্বাচনে ভোটার টার্ন আউট খুবই ভালো হবে। জনগণ অত্যন্ত উৎসাহের সঙ্গে, আগ্রহের সঙ্গে ভোট কেন্দ্রে যাবে, পুরুষ মহিলা সব বয়সে ভোটাররা যাবে এবং একটি ভালো ভোট হবে। নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি সরকার নির্বাচিত হবে, যেটা গণতন্ত্রে উত্তরণের পথকে এগিয়ে নেবে।